অবিবাহিত পুরুষ কি করে বুঝবে তার পুরুষত্ব স্বাভাবিক আছে কিনা? দেশের এবং প্রবাসের ভাই বোনদের প্রতি সালাম। আসসালামু আলাইকুম। আমি প্রভাষক ডাক্তার rikta parvin, হোমিওপ্যাথি এবং আয়ুর্বেদিক চিকিৎসক। চেম্বার সেবা হোমিও কমপ্লেক্স অ্যান্ড সেবা ডিজিটাল ল্যাব, উপজেলা মডেল মসজিদের পূর্ব পাশে, শিমুলিয়া, মাগুরা। আজকে অনেক পুরুষের, বিশেষ করে অবিবাহিত পুরুষ যারা থাকে, তাদের প্রশ্নের এক অ্যান্সার করব। এই প্রশ্নটা অনেক পুরুষ করেছে বা অনেক যুবক করেছে, বিশেষ করে অবিবাহিত। প্রশ্নটা হলো, অবিবাহিত পুরুষ কি করে বুঝবে তার পুরুষত্ব স্বাভাবিক আছে কিনা? অর্থাৎ একজন অবিবাহিত ছেলে যে বিয়ে করতে চাচ্ছে বাট ভয়ে বিয়ে করতে পারছে না যে তার সেক্স ঠিক আছে কিনা। কারণ এখনকার দিনের ছেলে যেমন সচেতন, মেয়েরাও সচেতন। কারণ ইউটিউব চ্যানেল, বিভিন্ন চ্যানেল, ফেসবুক পেজ সবাই এখন দেখে, সবাই দেখে, সবাই কিন্তু সচেতন। এই জন্য ছেলেরা আরো বেশি সচেতন হয়েছে যে যদি আমি সহবাস করতে না পারি, স্ত্রীকে সুখ না দিতে পারি, তাহলে হয় স্ত্রী চলে যাবে অথবা মান সম্মান যাবে। এই ভয়ে তারা আগেই প্রশ্ন করে, আগেই জানতে চায়, আগেই চিকিৎসা নিতে চায় যে সে সুস্থ আছে কিনা, অর্থাৎ যৌন জীবনে স্বাভাবিক আছে কিনা, সেটা সে কি করে বুঝবে। তো আজকে সবার প্রশ্নের আমি অ্যান্সার করার জন্য ভিডিও আকারে এসেছি। আসলে অনেকে চেম্বারে এসে বলে যে ম্যাম, আমি কিছুদিন আগে মানে আমি সুস্থ আছি কিনা এটা পরীক্ষার জন্য একটা হোটেলে গিয়েছিলাম, মেয়েদের কাছে গিয়েছিলাম, তো সেখানে আমি পারফরমেন্স ভালো হয়নি। আবার অনেকে বলে যে দেখা যায় আমার ইচ্ছা হচ্ছে না, বা ইচ্ছা হলো উত্থান হচ্ছে না, বা উত্থান হলো সহবাসে গেলে আমি অল্প সময়ের ভিতরে বীর্যপাত হয়ে যাচ্ছে, এই সমস্যা হয়েছে, তো এখন কি করব? তো আসলে এই যে মানে সে ভালো আছে কিনা এইটা পরীক্ষা করার জন্য সে হোটেলে যাবে, সে একটা কলগাল ডেকে নিয়ে তার বাসায় নিয়ে আসবে, তার মা বাবা তখন থাকে না, নিয়ে আসবে কি বন্ধুর বাসায় নিয়ে যাবে, তার প্রবাসী ভাইয়ের ভাবির সঙ্গে সম্পর্ক করবে, মানে পরীক্ষা করবে যে সে ঠিক আছে কিনা। আসলে এটা স্বাভাবিক নিয়ম না, এটা ঠিক না। প্রথমে বলবো যে মানে ইসলামের দৃষ্টিতে এটা কিন্তু সম্পূর্ণ নিষিদ্ধ। বিবাহ বহির্ভূত যৌন মিলন এটা কি হয়, এটা কিন্তু জিনা করার হয়ে যায়। আর জিনার গুনাহ কিন্তু খুব মানে ক্ষমা পাওয়ার যোগ্য না, তো সেহেতু এটা করা ঠিক না। তো এটা আপনি কি করতে পারেন, যদি আপনার স্বাভাবিক নিয়মে নিয়মে আপনি ঘুমিয়ে আছেন, বিশেষ করে পুরুষের সেক্স যে হরমোনটা থাকে টেস্টোস্টেরন হরমোন, এই হরমোনটা কিন্তু বৃদ্ধি পায় রাত 12টা থেকে তাহাজ্জুদের নামাজে পর্যন্ত। আবার দেখা যায় যে ভোর 7টা পর্যন্ত কিন্তু এটা বৃদ্ধি পায়, যে অর্থাৎ 5 ঘন্টা ঘুমালে, রাত্রে 5 ঘন্টা ঘুমালে ভোর রাত্রে 15% হরমোন বেড়ে যায়, তখন লিঙ্গ লোহার মতো শক্ত হয়ে দাঁড়িয়ে যায়। যদি আপনার এটা নিয়মিত দাঁড়ায়, মানে উত্থান হয়, ঘুমের ঘরে আপনি জেগে দেখলেন যে আপনার এই লিঙ্গ উত্থান হয়ে আছে, এবং ঘুমের ঘরে কিন্তু মাঝে মাঝে কিন্তু এটা দাঁড়ায়, 4-5 বার কিন্তু এটার উত্থান হয়। যদি কোনো একবার আপনি ফলো করে থাকেন যে এটা উত্থান হয়েছে, তাহলে আপনি মনে করেন যে স্বাভাবিক আছে। আপনি কোনো মানে সেক্সুয়ালমূলক কোনো চিন্তা ভাবনা করছেন, কাউকে নিয়ে একটু চিন্তা করছেন, অথবা বিয়ে করবেন কিভাবে স্ত্রীকে সময় দিবেন এটা নিয়ে ভাবছেন, যে কোনো কারণে যদি মানে আপনার সেক্স করার ইচ্ছাটা জাগে এবং সেক্স করার ইচ্ছাটা জাগার পরপরেই যদি আপনার লিঙ্গ দাঁড়িয়ে যায়, তাহলে আপনার মনে করতে হবে যে আপনার সেক্স ঠিক আছে। আপনার ইচ্ছা হচ্ছে, উত্থান হচ্ছে, দাঁড়িয়ে যাচ্ছে, তাহলে আপনার সেক্স ঠিক আছে। যদি আপনার মন, আপনি হস্তমৈথুন করে থাকেন এবং হস্তমৈথুন যদি মনে করেন যে আপনার নেশায় পরিণত হয়ে গেছে, আপনি খুব বেশি করেছেন হস্তমৈথুন, বিছানায় ঘর্ষণ, স্বপ্নদোষ ইত্যাদি বেশি হয়েছে, তাহলে আপনাকে একজন ডাক্তারের শরণাপন্ন হতে হবে, চিকিৎসা নিতে হবে। চিকিৎসা নিলে যখনই আপনার এই যে কারণগুলো বললাম, যদি এইভাবে ইচ্ছা হয়, উত্থান হয়, তাহলে মনে করবেন যে আপনি সুস্থ স্বাভাবিক আছেন। আবার অনেক সময় যে যারা এসে বলেন যে আমি অমুক গিয়েছি বাইরে পরীক্ষা করতে মেয়েদের কাছে, কিন্তু আমার দাঁড়ায়নি বা ইচ্ছা হয়নি, আসলে এটা তো সঠিক ওয়ে না। সহবাসের জন্য কিছু নিয়ম আছে, মনটা ফ্রেশ থাকতে হবে, আশঙ্কা মুক্ত থাকতে হবে, মানে ভয় ভীতিহীন থাকতে হবে, জায়গাটা আপনার জন্য পারফেক্ট হতে হবে যে এখানে সহবাস করলে কোনো সমস্যা হবে না, কোনো ভয় নেই, লোক দেখলে মান সম্মান যাবে। এখন তো প্রত্যেকটা জায়গায় সাংবাদিক যাচ্ছে, সাংবাদিক দেখলে দেশের মানুষ দেখে ফেলবে, অনলাইনের যুগ, সবাই দেখছে। এইরকম পেলে যদি হয় এবং মেয়েটা যদি আননোন হয়, মেয়েটা যদি কলগাল হয়, বাইরের থেকে নিয়ে আসছেন টাকার বিনিময়ে, মনে মনে ভয় আছে যে আপনার সিফিলিস, গনোরিয়া জীবাণু তার ভিতর আছে, সেটা আপনারও হতে পারে, এই আশঙ্কাগুলো যদি আপনার ভিতরে থাকে, তাহলে তো আপনি কখনোই সেক্সের সময় পারফেক্ট সময় দিতে পারবেন না, আপনার পারফরমেন্সটা তো ভালো হবে না। সেহেতু এদের কাছে যাওয়া, যে পরীক্ষা করাটা সঠিক না। সঠিক আমি যে কারণগুলো বললাম, এই কারণগুলো যদি হয় তাহলে এটা সঠিক। এবং আরেকটা সঠিক হলো আপনাকে কি করতে হবে, বিয়ে করাটা হলো সঠিক।
বিয়ের পরে একটা মেয়ে আননোন অবস্থায় থাকে, তার সাথে দেখা নেই, কোনো কিছু নেই, পরিচয় নেই। প্রথমত এরকম হতে পারে 2 সপ্তাহ, 3 সপ্তাহ, 1 মাস এরকম হতে পারে যে গেলাম সহবাসে গেলাম, যাওয়ার সঙ্গে সঙ্গে বীর্যপাত হয়ে গেল, অথবা লিঙ্গ উত্থান হচ্ছে না, ইচ্ছা হচ্ছে না। এটা প্রথম মাস, প্রথম সপ্তাহ, দ্বিতীয় সপ্তাহ এরকম হতে পারে, এটাতে ভয়ের কোনো কারণ নেই। কিন্তু 1 মাস পরে যেও যদি সমস্যা হয়, তখন আপনি মনে করবেন যে আপনার এটা সমস্যা, আপনি যৌন লাইফে পারফেক্ট নেই। যখন আপনি 1 মাস পরেও আপনার স্ত্রীর সঙ্গে পারফেক্ট সময় দিতে পারছেন না, সেটাই আপনার জন্য অস্বাভাবিক। তখন আপনার চিকিৎসা নিতে হবে। তাহলে আপনি অবিবাহিত অবস্থায় স্বাভাবিক আছেন কিনা সেটা পরীক্ষা করার জন্য আপনাকে বিয়ে করতে হবে। বিয়ে করলেই কিন্তু এটা কনফার্ম হওয়া যাবে যে আপনি সুস্থ স্বাভাবিক আছেন কিনা। ভিডিওটি সম্পর্কে যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।